আজকে আমি আপনাদেরকে এমন একটা র্যামেনের সন্ধান দিব যে র্যামেনটা খাওয়ার পর থেকে আমার বন্ধুর চোখ দিয়ে শুধু পানি পড়তেই আছে। হয়তোবা ব্রেকআপের পরে বন্ধু এই কান্নাটা করেনি যে কান্নাটা raman খাওয়ার পরে করেছিল। শুধু কিন্তু র্যামেনই না, এই রাইস বোলের দাম মাত্র একশো তিরিশ টাকা। তার সাথে ট্রাই করেছিলাম আরো বেশ কিছু মজার মজার খাবার। এই খাবারগুলো খেতে চলে গিয়েছিলাম আর্কেডেরিয়া নামক এই রেস্টুরেন্টটাতে, যেটার লোকেশন নিউ মার্কেট রোড, ইসলামী ব্যাংকের অপোজিটে। রেস্টুরেন্টে ঢুকতেই শুরুতে চোখ পড়লো এখানকার ডেকোরেশনের উপরে। রেস্টুরেন্টটা ছোট জায়গা নিয়ে করলেও বেশ সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট, দেখতে বেশ সুন্দর লাগছে এবং এখানকার চেয়ার টেবিলগুলো একটু ফাঁকা ফাঁকা করে বসানো হয়েছে, যে কারণে এখানে হাঁটাহাঁটি করে ভালোই লাগছে। আমি এখানে একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওটাও এখানে সুন্দর এসেছে। আর এখানে একটা সেলফি জোন আছে, যেখানে আপনারা চাইলে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তার সাথে তারা একটা গিটারও রেখেছে, যাদের গিটার বাজাতে ইচ্ছা করবে তারা এখানে এসে বসে বসে গিটার বাজাতে পারবেন, তার সাথে ইচ্ছা মতো ছবি তুলবেন। আর এই জায়গাতে দেখছি কাস্টমার রিভিউ দেওয়া আছে। আমি আসার আগে অনেকেই এখানে এসেছে এবং তাদের রিভিউ শেয়ার করেছে। এরপর মনে পড়লো সবার থেকে আমি কতটা পিছিয়ে আছি। ম্যাক্সিমামই দেখছি পজিটিভ রিভিউ, যে কারণে এখানে দাঁড়িয়ে না থেকে এখানকার মেনু কার্ড দেখছিলাম এবং ভাবছিলাম কি কি খাবার খাওয়া যায়। আমি যা যা খাবো এবং আমার বন্ধুর কাছ থেকেও শুনে বেশ কিছু খাবারের অর্ডার দিয়ে দেই এবং বিশ মিনিটের মধ্যে চলে আসলো raman. এটা ছিল কোরিয়ান spicy raman, যেটার দাম ছিল দুশো পঞ্চাশ টাকা এবং তার সাথে চলে এসেছে সসেস মিক্সড বক্স, যেটার দাম দুশো তিরিশ টাকা। রামেনটা দেখতে আমার কাছে বেশ ভালো লাগছিল, ভাবলাম শুরুতে এটাই ট্রাই করা যাক। রামেনটার ডেকোরেশন কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে এবং এটা টেস্টের ব্যাপারে যদি বলি, শুরুতেই যখন বাইট নিলাম মনে হলো এটা সেরকম spicy হবে না, তবে তার কিছুক্ষণ পরেই আমার গলা চলা শুরু করলো। এরপরে বুঝলাম যে এটা কতটা ঝাল। রামেনের কোয়ান্টিটির কথা যদি বলি, রামেনের কোয়ান্টিটি বেশ ভালো ছিল, এটা অনায়াসে দুইজন খেয়ে শেষ করতে পারবেন। আর রামেনের ব্রথের কালারটা জাস্ট দেখেন, দেখেই মনে হচ্ছে কত spicy হবে, তাও আমি ভয় না করে একটু ট্রাই করে দেখলাম। কি আর বলবো, এত পরিমাণে spicy ছিল। তবে আপনি যদি spicy লাভার হন তাহলে এই রামেনটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে, আর যদি spicy লাভার না হন তাহলে আপনাদেরকে কাঁদতে হবে শিওর। আমার বন্ধুই নিজেকে spicy লাভার বলে, কিন্তু আমার বন্ধুই এই ঝাল সহ্য করতে পারেনি। আমার বন্ধুর কাছে বেশ ঝাল লেগেছে। আর এই ঝাল কাটানোর জন্য ভাবলাম এখন এই সসেস মিক্সড বক্সটা ট্রাই করা যাক। আর যেহেতু এটার নামেই আছে সসেস বক্স, তো বুঝতেই পারছেন এখানে সসেস দিয়ে ওভারলোডেড থাকবে। যদি এখানে সসেজের পরিমাণটা ঠিকঠাক ছিল, তবে এখানে চিকেনও ছিল। তো এটার নাম যেহেতু মিট বক্স না, তাহলে এই কমপ্লেনটা কেউ দিতে পারবে না যে এই বক্সের ভেতরে মিটের পরিমাণ কম। এটা টেস্টের ব্যাপারে যদি বলি, আমার কাছে ভালোই লেগেছে এবং এটার কোয়ান্টিটিও বেশ ভালো ছিল। এরপর ট্রাই করি ফ্রাইড মোমো, যেটার দাম ছিল একশো সত্তর টাকা। এখানে ছয় পিস মোমো ছিল। মোমোর ভেতরে চিকেন দিয়ে ওভারলোডেড ছিল এবং মোমোটা বেশ গরম ছিল। মোমোর সাইজটা ঠিক ছিল। মোমোর দাম আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তবে এটা টেস্টের ব্যাপারে যদি বলি, এই মোমোটা আমার কাছে খেতে বেশ ভালোই লেগেছে। এটা হচ্ছে চিকেন সিজলিং বার্গার, এটার দাম হচ্ছে দুইশো দশ টাকা। এই বার্গারের উপরে এত বড় একটা কাঠি দেওয়ার কি মানে বুঝলাম না। তো কাঠিটা সাইডে রেখে বার্গারটা যদি দেখাই, বার্গারের লুকসটা একটু সিম্পল ছিল। আমার কাছে বার্গারটা দেখতে বেশ ভালো লেগেছে। বার্গারের বাইট নেওয়ার পরে বুঝলাম বার্গারের বানটা এবং বার্গারটা বেশ জুসি ছিল। তবে এটার টেস্টের ব্যাপারে যদি বলি, এটার টেস্ট আমার কাছে অ্যাভারেজ লেগেছে। সবশেষে ট্রাই করলাম তাদের এই স্টুডেন্ট রাইস বোল, যেটার দাম তারা রেখেছে একশো উনত্রিশ টাকা। এই রাইস বোলটা অনেক আগে এসেছে, তবে বাকি খাবারগুলো খেতে খেতে বেশ লেট করে ফেলি। সর্বনিম্ন বলা যায় যে পনেরো মিনিট আগে রাইস বোলটা এসেছে, তবে এখনো বেশ গরম গরমই ছিল। অ্যান্ড রাইস বোলের টেস্টের ব্যাপারে যদি বলি, এখানকার রাইসের টেস্টটা ডিফারেন্ট ছিল এবং আমার কাছে এখানকার রাইসটা বেশ ভালোই লেগেছে খেতে। রাইসের সাথে ছিল চিকেন কাটসু এবং তার উপরে চিজ দেওয়া ছিল। আমার কাছে এটা খেতে বেশ ভালো লেগেছে। একশো তিরিশ টাকা অনুযায়ী এই রাইস বোলটা বেশ ভালো, চাইলে আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। এখানকার খাবারগুলো ভালোই ছিল, চাইলে আপনারা এখানকার খাবার ট্রাই করে দেখতে পারেন এবং ট্রাই করার পরে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।